This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মানে যারা ডাস্টবিন পরিষ্কার করে তারাই প্রথম দেখতে পেয়েছে, নিয়ে যারা মানে এই ব্যাপারগুলো দেখভাল করে পুরসভার কর্মী, তাদের তারা মনে হয় খবর দিয়েছে।
এই পুরসভার কর্মীরা।
তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি তখন দেখলাম এখানে ভিড়, ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকে মোড়া বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে।
হুম হুম।
তো এখন তো পুলিশ এসছে, ওনারা দেখছেন, ওনারা ইনভেস্টিগেট করবেন।
মানে এটা কি লোকালি কোনো ইয়ে বা বাইরে থেকে কেউ ফেলে?
দেখুন, এখানে তো কোনো ক্যামেরা নেই, এইভাবে তো আমরা বলতে পারবো না, পাড়ায় তো কোনো এখানে ক্যামেরা লাগানো নেই, হ্যাঁ, তো কি
হুম হুম হুম।
নিয়ে যাবি?
হয়েছে কখন হয়েছে সেটা তো এইভাবে বলা সম্ভব নয়।
হুম।
এই হচ্ছে ব্যাপার।
আপনারা কি চাইবেন?
আমরা চাইবো এটা তো ইনভেস্টিগেট হোক এবং মানে ধরা পড়ুক কি এটা করে গেছে, কারণ এই জিনিসটা তো আমাদের পাড়ার মধ্যে ঠিক একটা ভালো ব্যাপার নয়, হ্যাঁ, রহস্যজনক ব্যাপার।
এটা রহস্যজনক ব্যাপার।
তো এটা তো খুব একটা ভালো ব্যাপার নয় পাড়ার মধ্যে, তো এটা ইনভেস্টিগেট হওয়ার দরকার এবং লোককে।
মানে পাড়ার মধ্যে কোনো মানুষ, কোনো আহ, কেউ কি নিখোঁজ ছিল, মিসিং ছিল এরকম
না না না, পাড়ার মধ্যে এরকম কোনো খবর নেই, না না, এটা হ্যাঁ, এটা বাইরেরই কেউ কিছু করে গেছে যতদূর মনে হচ্ছে।
নেই না? আপনারা তো ওয়ার্ডে ঘোরেন, আপনারা জানেন।
এই পাড়া খুব শান্ত পাড়া।
পাড়া শান্ত পাড়া, কোনো ঝামেলা ঝামেলা কিছু নেই।
দেখলাম ওই কিছু কল কঙ্কালের অংশ, ওটা বোঝা যাচ্ছে না কেউ ফেলে টেলে গেছে কিনা, এখন অনেক দিনের পুরনো মনে হচ্ছে দেখে।
এদিকে ডাস্টবিনের মধ্যে পড়ে
ডাস্টবিনের মধ্যেই দিয়ে দেখা যাচ্ছে যে ওই চটের বস্তা এরকম মধ্যে রাখা। বাড়িতে কবে আগেকার কোনো রকম ব্যাপার না এখনকার কোনো ব্যাপার সেটা তো আমরা বুঝতে পারবো না, যেটা যারা পরীক্ষা নিরীক্ষা করে তারা বললে বুঝতে পারবে যে এটা কবেকার কি বৃত্তান্ত।
কারা দেখতে পেলো? কারা সকালে?
স্থানীয় লোকই বোধহয় দেখতে পেয়েছে ওই
সকালে মনে হয় যারা এই ডাস্টবিন
কি নাম আপনার?
ডাস্টবিন। আমার নাম সঞ্জিত সাহা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।